আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আবারও একটি ইসলামিক ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হইলাম। আজকে আমরা জানব গরিব ব্যক্তিরা ধনীদের কত বছর পূর্বে জান্নাতে যাইবে। হযরত আবু সাঈদ খুদরি রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন আমি গরিব মুহাজিরদের সহিত বসা ছিলাম। তাহারা বস্ত্রহীনতার দরুন একে অন্যকে আড়াল করিয়া বসিয়াছিলেন এবং একজন কারি আমাদিগকে কোরআন শরীফ শুনাইতেছিলেন। হঠাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাশরিফ নিয়ে আমাদের নিকট দাঁড়াইলেন। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ আগমন দেখিয়া কারি সাহেব পড়া বন্ধ করিয়া দিলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম করিয়া জিজ্ঞাসা করিলেন, তোমরা কি কাজ করিতেছিলে? আমরা বলিলাম, ইয়া রসুল আল্লাহ, আমরা কোরআন শরীফ শুনিতেছিলাম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, সমস্ত প্রশংসা ওই আল্লাহর জন্য যিনি আমার উম্মতের মধ্যে এমন লোক সৃষ্টি করিয়াছেন যাহাদের নিকট বসিবার জন্য আমাকে আদেশ করা হইয়াছে। অতপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মধ্যভাগে এমনভাবে বসিলেন যেন আমরা সকলেই সমান দূরত্বে থাকি। তারপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদিগকে ইশারায় হালকা করিয়া বসিতে হুকুম দিলেন। অতপর সবাই হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে মুখ করিয়া বসিয়া গেল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন এরশাদ করিলেন, হে গরিব মুহাজিরিন, তোমরা সুসংবাদ শোনো, কিয়ামতের দিন পরিপূর্ণ নূর তোমরা প্রাপ্ত হইবে এবং ধনী ব্যক্তিদের অর্ধদিন আগেই তোমরা বেহেশতে প্রবেশ করিবে। ওই অর্ধদিন পাঁচ শত বছরের সমকক্ষ হইবে। সুবহানাল্লাহ।